কালীঘাটের মন্দিরে পুজো দিতে যাওয়ার নাম করে তোমরা সত্যিই দেখা করেছিলে।
দুর্জয়, আমি সত্যি বলছি, আমি বুঝতে পারছি না ও কি করে বললো এসব, ও কি করে জানলো। আমি তোমাকে হাত জোড় করে বলছি, প্লিজ একটু বিশ্বাস করো, আমি কোনো মিথ্যে কথা বলছি না।
জয় ও একদম সত্যি কথা বলছে। আরে ছেলেটাকে তো আমিও চিনি নাকি, ছেলেটা খুব খারাপ জয়।
আর তোমার বান্ধবী ও বুঝি ধোয়া তুলসী পাতা।
আহ জয়, চিৎকার করিস না, রানীর কথাটা শোন।
এই দেবু, তুই বুঝতে পারছিস? তার মানে ইচ্ছে করে পিকলুদা ধরা দিল, ইচ্ছে করে এই বাড়িতে এসে সব বাজে বাজে কথাগুলো বললো। ও মা, মা বিশ্বাস করো আমি না কিছু জানি না মা, যে মা আমি আমি না কিছু বুঝতে পারছি না, বিশ্বাস করো প্লিজ।
আহারে কি কষ্ট বেচারির, অগ্নি পরীক্ষায় রানী একেবারে ডাহা ফেল।
তোমাদের সবাইকে বলছি প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, আমি সত্যি কিছু বুঝতে পারছি না, বিশ্বাস করো।
আমি তোমাকে বিশ্বাস করছি না।
আমি করছি, ওর হাজবেন্ড করছে না। ওই ছেলেটা রানীর ব্যাপারে যদি এই কথাটা জানতে পারে তাহলে কালীঘাটে মিট করার ব্যাপারটাও সত্যি।
জয়, কি বলছিসটা কি তুই? তুই রানীকে চিনিস না?
আরে হ্যাঁ, আচ্ছা তুই এরকম একটা কথা কি করে বলছিস বলতো? রানী কি ওরকম মেয়ে? আমি ঠিক বলছি, আমি একদম ঠিক বলছি। আর হ্যাঁ, আজকে কেউ আমার আর ওর মাঝখানে আসবে না, কেউ না, কেউ না।
সত্যি বাবা, এটা তো একটা প্রশ্নের ব্যাপার। বাইরের একটা ছেলে ওর সম্পর্কে এরকম কথা বলবে কেন?
আহ শুক্লা, এইসব কথা বলে জয়কে আর খেপিও না, তুমি একটু চুপ করো।
আমাকে থামিয়ে কি হবে দিদি ভাই? ওই মেয়েকে মুখ খুলতে বলো। তোমার ঠাকুরপো তো বলে গেল ছেলেকে শিক্ষা দিতে, কিন্তু নিজের বউয়ের ব্যাপারে এরকম কথা শুনলে কোন ছেলে ঠিক থাকতে পারে বলো তো দিদি ভাই?
মা, মা প্লিজ এভাবে বলো না মা, আমি সত্যি জানি না।
এই যে এই যে এই যে শোনো, এদিকে শোনো, যদি লজ্জা থাকে না তাহলে একটা কথা বলবে না আজকে।
আমি নির্দোষ দুর্জয়, তুমি তোমার রানীকে একটুও চেনো না।
চুপ!
একদম চুপ। তোমার রানী দেখাবো হচ্ছে স্টকার বলে ভুল বোঝাতে চেয়েছিলে, পারলে না তো সত্যিটা লোকাতে, হয়ে গেল তো ফাঁস।
না দুর্জয়,
তোমার যাকে ইচ্ছে যা খুশি বোঝাও, আমাকে বোঝাতে এসো না। কালীঘাটের মন্দিরে পুজো দিতে যাওয়ার নাম করে তোমরা সত্যিই দেখা করেছিলে।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।